নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি চিলি চিকেনের রেসিপি, যা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি চিলি চিকেনের গ্রেভি তৈরির জন্য 7-8টা মতো রসুনকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, যা গ্রেট করে নিয়েছি। 4টে মতো কাঁচা লঙ্কাকে আমি তেচ্ছা করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজকে এভাবে কেটে ছাড়িয়ে রেখেছি। একটা ছোটো সাইজের ক্যাপসিকামকে আমি এভাবে কেটে রেখে দিয়েছি। আমি 500 গ্রাম মতো চিকেন ভালো করে ধুয়ে রাখার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ মতো ভিনেগার, আর দিয়ে দেবো 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা রসুন। এখানে যে আদা রসুনটি আমি দিলাম, এটা কিন্তু ওই গ্রেভির আদা রসুনটা নয়, এটা আলাদা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার সামান্য পরিমাণে দিয়ে দিলাম এর মধ্যে গোলমরিচ। দেওয়ার পর এইভাবে ভালো করে আমি মাংসটিকে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটা মতো ডিম। ডিমটি দেওয়ার পর আমি মাংসটিকে ভালো করে আবারও মেখে নেব। এবার মেখে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। দেওয়ার পর এভাবে মেখে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো ময়দা। এবারে ভালো করে আবারও মিশিয়ে নেব আমি মাংসর সাথে। বেশ কিছুক্ষণ এভাবে মেখে নেওয়ার পর আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। এবার তেলটিকে গরম হতে দেওয়ার পর আমি এক এক করে চিকেনগুলোকে ভেজে নেব। এভাবে বাকি চিকেনগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচ প্রথমে মিডিয়ামে করে নেড়ে চেড়ে লাস্টে হাই ফ্লেমে করে দিয়ে আমি ভেজে নেবো, কেননা ভেতরটা কাঁচা থাকতে পারে। এখানে দেখুন চিকেনটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটিকে এক এক করে কড়াই থেকে তুলে নেব। এভাবে আমি বাদবাকি চিকেনগুলোকেও ভেজে তুলে নিয়েছি। এখানে আমি 4 চামচ মতো টমেটো সস নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো সয়া সস। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি সস। দেওয়ার পর এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। আমি সসটি আলাদা করে এইভাবে রেডি করে নিয়েছি, কেননা চিলি চিকেনটা গ্যাসের ফ্লেম হাই রেখেই রান্না করতে হয়। তেলে আমি চিকেনটি ভেজেছি, তার মধ্যে একটু তেল অ্যাড করে আমি তেলটিকে গরম হতে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি আর দিয়ে দেবো রসুনের কুচি। তারপর এবার আমি পেঁয়াজগুলিকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলি দেওয়ার পর খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই রাখবেন, রেখে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এবার নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, কেননা বেশিক্ষণ ভাজলে একটা পোড়া পোড়া গন্ধ ছাড়তে পারে ক্যাপসিকামের থেকে। ওই জন্য গ্যাসের আঁচ হাই রেখে এভাবে নেড়ে চেড়ে যাবেন। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবার ওইভাবে আমি নেড়ে চেড়ে নেব। প্রায় 1 মিনিট মতো আবারও নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সসগুলি, যেগুলো আমি মিশিয়ে রেখেছিলাম। সসটি দেওয়ার পরেই আমি ভালো করে খুন্তি দিয়ে এটিকে নেড়ে চেড়ে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, কেননা সসটি থেকে পোড়া পোড়া গন্ধ আসতে পারে। ওই জন্য এইভাবে বেশ কিছু সেকেন্ড নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস মতো জল। আর যে বাটিতে আমি সস গুলেছিলাম তার মধ্যে একটু সস লেগে থাকার জন্য ওতে একটু জল নিয়ে আবার ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। জলটি দেওয়ার পর আমি এই 3 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। এখানে গ্রেভিটি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো ভিনেগার। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। প্রায় 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর চিকেনের পিসগুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। দেওয়ার পর এবারে আমি খুন্তি দিয়ে এভাবে ভালো করে গ্রেভির সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। নিয়ে আবারও 1 মিনিটের জন্য আমি এভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু গ্রেভিটিকে ফুটতে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, যা আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম। অর্ধেক বাটি জলের মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম। এবার এইভাবে ভালো করে আমি গ্রেভিটিকে আবার একটু নেড়ে নেব। কর্নফ্লাওয়ারটি দেওয়ার পর গ্রেভিটি কি সুন্দর থকথকে হয়ে গেছে। 1 চামচ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ আন্দাজে নুন আর চিনি ব্যবহার করবেন। আমি গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে করে দিয়ে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে আজিনোমোটো। দেওয়ার পর একটু এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে আজিনোমোটো দিতেও পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে আজিনোমোটোর গন্ধটা পুরো চিলি চিকেনের মধ্যে ছড়িয়ে যায়। এই রেসিপিটি আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।